হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, যারা সংযুক্ত আরব আমিরাতের লেবার ক্যাটাগরি ভিসা নিয়ে চিন্তিত আছেন তাদের জন্য বিশাল একটি সুখবর। সংযুক্ত আরব আমিরাতের Dubai city, Abu Dhabi city, Sharjah সিটিতে এখন বাংলাদেশ থেকে কিন্তু সরাসরি আসা যাচ্ছে labour category visa. Low professional visa এখন থেকে আপনারা আসতে পারবেন সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন শহরে। দুবাই সিটিতে যারা আসতে চাচ্ছেন, যারা আবুধাবি সিটিতে আসতে চাচ্ছেন, যারা শারজা সিটিতে আসতে চাচ্ছেন, বাংলাদেশ থেকে কিন্তু দুবাই সিটির ভিতরে মানুষজন বেশি এসে থাকে। আমি বর্তমানে দুবাই সিটির ভিতরে আছি। তো আমাদের ক্যাম্পের সামনে যে ফার্নেক কোম্পানিটা দেখছেন, ফার্নেক কোম্পানি সম্পর্কে অনেকেই হয়তো জানেন। ফার্নেক কোম্পানিতে কিন্তু বিভিন্ন ধরনের লোক আসতেছে বাংলাদেশ থেকে, বিভিন্ন ক্যাটাগরি ভিসা কিন্তু বাংলাদেশ থেকে লোক আসতেছে ফার্নেক কোম্পানিতে, low professional visa, labour category visa. তো যারা চিন্তিত আছেন যে দুবাইতে আপনারা আসতে পারবেন কিনা, দুবাইতে ভিসা চালু আছে কিনা বা ভিসাটা পুরোপুরিভাবে বন্ধ কিনা, তো দুবাই সিটির ভিতরে কিন্তু বিভিন্ন কোম্পানিতে কিন্তু ভিসাটা লাগানো যাচ্ছে। ভিসাটা আপনি ট্রান্সফারও করতে পারবেন যদি আপনি সংযুক্ত আরব আমিরাতের ভিতরে থাকেন, ভিজিট ভিসা নিয়ে বা কোম্পানি ক্যান্সেল করে নিয়ে আপনি অন্য কোম্পানিতে কিন্তু ভিসাটাও ট্রান্সফারও করতে পারবেন। ভিসাটা ক্যান্সেল করে ভিসাটা কিন্তু লাগাতে পারবেন অন্য কোম্পানিতে। বাংলাদেশিদের জন্য কিন্তু ভিসার যে জটিলতাটা ছিল, জটিলতাটা পুরোপুরিভাবে সমাধান হতে যাচ্ছে। দুই হাজার চব্বিশ সালে দিয়ে কিন্তু একেবারে পুরোপুরিভাবেই চালু হয়ে যাবে। দীর্ঘদিন যাবৎ কিন্তু দুবাইতে যে labour category visa, low professional যে ভিসাটা আছে, এই ভিসার কিন্তু জটিলতাটা আছে অনেক বছর ধরে, প্রায় দেড় বছর ধরে প্রায় ভিসার এই জটিলতাটা শুরু হয়েছে বাংলাদেশিদের জন্য। বাংলাদেশিদের জন্যই কিন্তু ভিসার আপডেটগুলো বেশি আসে দুবাই সিটির ভিতরে বলুন, আবুধাবিতে বলুন, শারজাতে বলুন। বর্তমান সময়ে যারা আসতে চাচ্ছেন, যারা বাংলাদেশে আছেন, আপনার এজেন্সির সাথে যোগাযোগ করে আপনি দুবাই সিটিতে যদি আসতে চান, যদি শারজা সিটিতে আসতে চান, বিভিন্ন সিটিতে কিন্তু আসা যাচ্ছে বর্তমানে। বড় ধরনের কোম্পানিতে ভিসাটা হচ্ছে, ছোট ধরনের কোম্পানিতেও কিন্তু ভিসাটা লাগানো যাচ্ছে। তো যারা চিন্তা ভাবনা করতেছেন দুবাই সিটির ভিতরে আসবেন, শারজা সিটির ভিতরে আসবেন, অবশ্যই এজেন্টের সাথে একটু যোগাযোগ করবেন। এজেন্ট ছাড়া কিন্তু এখন বর্তমানে আপনি আসতে পারবেন না। আর যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, যদি কাজের স্কিল থাকে আপনার, যদি ভালো মানের কাজ জানা থাকে, তাহলে অবশ্যই একটি সিভি তৈরি করে নেবেন। সিভি তৈরি করে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে কাজের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও আপডেটমূলক ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বর্তমান সময়ে দুবাইতে যে সকল বিষয় একেবারে পুরোপুরিভাবে চালু হয়ে গেছে তেমনটা কিন্তু না। দুবাইতে যে গভর্নমেন্টের কোম্পানিগুলো আছে, সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন যে শহরে সরকারি যে কোম্পানিগুলো আছে, এই সরকারি কোম্পানিতে কিন্তু ভিসাটা হচ্ছে না। তাছাড়া প্রাইভেট কোম্পানি, বেসরকারি কোম্পানিতে, সমস্ত কোম্পানিতে কিন্তু বাংলাদেশিদের জন্য ভিসাটা হচ্ছে। আপনার এজেন্সির সাথে একটু যোগাযোগ করতে পারেন। আর যদি আপনার আত্মীয় স্বজন থাকে দুবাই সিটির ভিতরে, আবুধাবিতে, বিভিন্ন শহরে যদি আপনার কোনো আত্মীয় স্বজন থাকে, আপনার একটু খোঁজ নিয়ে দেখতে পারেন। লেবার ক্যাটাগরি ভিসা কিন্তু বর্তমানে ইস্যু হচ্ছে। যদি আপনি আবেদন করেন, কিছুদিন হয়তো সময় লাগতে পারে ভিসাটা বের হইতে, তবে কিন্তু ভিসাটা বের হয়ে যাচ্ছে বর্তমানে লেবার ক্যাটাগরি ভিসা। তবে দুই হাজার চব্বিশ সালের দিকে কিন্তু পুরোপুরিভাবে উন্মুক্ত করে দিতে পারে। অনেকেই বলতে পারেন যে দুই হাজার চব্বিশ সালের দিকে উন্মুক্ত করে দিতে পারে, আবার আপনি বলতেছেন যে ভিসা চালু হয়ে গেছে। তো লেবার ক্যাটাগরি ভিসা যে গভর্নমেন্টের কোম্পানিগুলো আছে, সরকারি কোম্পানি যেগুলা, ভালো ভালো যে কোম্পানিগুলো আছে, বিভিন্ন বাইরের দেশের কোম্পানি, নামি দামি যে কোম্পানিগুলো আছে, এসব কোম্পানিতে কিন্তু আপনার ভিসাটা হচ্ছে না বাংলাদেশিদের জন্য। তাছাড়া প্রাইভেট কোম্পানি, ছোটো যে এলএলসি কোম্পানি, ঠিকাদারি কোম্পানি, সাপ্লাই কোম্পানি, এসব কোম্পানি সম্পর্কে অনেকেই হয়তো জানেন। এসব কোম্পানিতে কিন্তু বাংলাদেশিদের জন্য ভিসাটা হচ্ছে। আর ভিসাটা বের হইতে কিন্তু একটু সময় লাগতে পারে, তবে কোম্পানির উপরে ডিপেন্ড করবে আপনার কতদিন পরে ভিসাটা বের হবে। কোম্পানি যদি চায় আপনার এক মাসের মধ্যে ভিসাটা বের করে দিতে পারে, কোম্পানি যদি চায় আপনি তিন মাস চার মাসও সময় লাগাতে পারে, সেটা কোম্পানির উপরে নির্ভর করবে বর্তমান সময়ে। তো ভিউয়ার্স, ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন নতুন আপডেটমূলক ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি কোনো বিষয় জানার থাকে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।